পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে রাজ্যব্যাপী কৃষক বন্ধু নতুন প্রকল্পের সহায়তা প্রদানের শুভ সূচনা হবে রিমোটের সাহায্যে। শুভ সূচনা করবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
কৃষক বন্ধু প্রকল্পের টাকা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু অনেক আগেই রিলিজ করে দিয়েছেন। দেখুন, অনেকের কিন্তু টাকা ঢুকেছে অ্যাকাউন্টে, তবে অনেক জেলার কিন্তু টাকা এখনো পর্যন্ত ঢোকেনি। দেখুন কোন কোন জেলার টাকা ঢুকলো সবকিছু এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে প্রমাণ সহ দেখিয়ে দেবো। দেখুন, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। অবশ্যই অবশ্যই এই, এই চ্যানেলের মাধ্যমে আপনারা পিএম কিষাণ বা কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত রকম আপডেট কিন্তু পেয়ে যাবেন। দেখুন, এখানে কৃষক বন্ধু প্রকল্পের একটি আমি স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি যে কৃষক বন্ধু স্ট্যাটাসে কি রকম পরিবর্তন এসেছে। দেখুন, এখানে আমি একটি মোবাইল নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি। মোবাইল নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করার পর দেখুন এখানে একজন ব্যক্তির স্ট্যাটাসে কি শো করাচ্ছে। দেখুন, নাম শো করাচ্ছে, ডিস্ট্রিক্ট, ব্লক, গ্রাম পঞ্চায়েত, ভিলেজ, জমির পরিমাণ এবং স্ট্যাটাসের ঘরে দেখুন অ্যাপ্রুভ লেখাটি দেখাচ্ছে। এছাড়া দেখুন এখানে পাশেই রয়েছে ট্রানজেকশন স্ট্যাটাস। এই ট্রানজেকশন স্ট্যাটাসের ঘর কিন্তু ফাঁকা রয়েছে বন্ধুরা, অর্থাৎ এই ব্যক্তির কিন্তু টাকা ঢুকতে আরো সময় লাগবে। ইনি কোচবিহার জেলার বাসিন্দা। তবে দেখুন কোচবিহার জেলায় কিন্তু এখনো পর্যন্ত কারো টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, আমি কিন্তু প্রমাণ সহ জানিয়ে দিলাম। পাশাপাশি কিন্তু আলিপুর জেলা রয়েছে, আলিপুর জেলায় কিন্তু অনেকের টাকা ক্রেডিট হয়েছে। তবে পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় প্রায় কিন্তু টাকা ঢোকা শুরু হয়েছে। এখনো কিন্তু অনেক জেলায় টাকা ঢোকা সম্পন্ন হয়নি। তবে মিনিমাম জুন মাসটি পুরোটাই সময় লাগবে, পুরো জুন মাস ধরেই কিন্তু অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে।
দেখুন বন্ধুরা, আপনাদের অপেক্ষা করতে হবে পুরো জুন মাসটা। আজকে জুন মাসের ষোলো তারিখে আমি এই ভিডিওটি বানাচ্ছি, আপনারা অপেক্ষা করুন। আপনাদের স্ট্যাটাসে কিন্তু প্রথমে ডিডিএ আপলোডেড, তারপর এডিএ আপলোডেড এবং সর্বশেষ অ্যাকাউন্ট ভ্যালিড লেখাটি চলে আসলেই আপনাদের তিন চার দিনের মধ্যে টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তারপরে কিন্তু সাকসেসফুল লেখাটি দেখা যাবে। আপনারা অপেক্ষা করুন, আপনাদের টাকা কিন্তু খুব শীঘ্রই অ্যাকাউন্টে চলে আসবে। পনেরো দিনের মধ্যে আপনারা সবাই কিন্তু টাকা পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।